আরে ভাই ভাই আপনাকে কোথাও লাগে নাই তো?
আরে না ভাই লাগেনি।
আচ্ছা ভাই চলেন ডাক্তারের কাছে নিয়ে যাই।
আরে না ভাই যাওয়ার লাগবে না, আমি একটু মোবাইলে ব্যস্ত ছিলাম তো, তাই আমার দোষটা আমারই ছিল।
ও ভাই চলেন চলেন।
আরে না ভাই আমি যেতে পারবো, আপনি যান।
আচ্ছা ভাই ঠিক আছে।
আর
ওই কি হয়েছে এখানে? ওই তোর তো অ্যাক্সিডেন্ট হয়েছে রে, দেখি দেখি। ওরে তোর হাত তো নাই, ভেঙে শেষ।
আরে না ভাই লাগে নাই তো।
লাগে নাই মানে তুই এলা কোনো বুঝিস? তোর হাত তো ভেঙে একবারে, হাতের হাড় ভেঙে একবারে গুঁড়া হয়ে আছে। তুই তুই ব্যথা আসিস কিভাবে?
আরে না ভাই কিছু হয় নাই তো।
কিছু হয় নাই মানে? ওই দে জরিমানা দে, দে জরিমানা দে।
আরে ভাই আমি তো বললাম আমার কিছু হয় নাই, আমার দোষটা আমারই ছিল, কিন্তু আপনি কে?
আমি কি আমাকে তুই চিনিস না? আমি এলাকার বড় ভাই, আমাকে তুই চিনিস না? ওই আমি অত কিছু বুঝি না, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাকে জরিমানা দিতে হবেই, আমার এটা অধিকার। দে জরিমানা দে।
আরে ভাই,
এই দাঁড়া, তুই এগুলা কোনো বুঝিস? রাস্তায় তুই প্রথমবার অ্যাক্সিডেন্ট হয়েছিস, তোর এই সম্পর্কে কোনো ধারণা আছে? এই আমি অত কিছু বুঝি না, দে তুই জরিমানা দে।
আরে ভাই আমি তো বললাম আমার জরিমানা লাগবে না, কিন্তু আপনি কে? আপনাকে তো আমি চিনি না।
তোকে তো আমি বললাম যে আমি এই এলাকার বড় ভাই, আমি আমি তোকে অত পরিচয় দিতে পারবো না, জরিমানা দে। আমি অত কিছু বুঝি না, দে পাঁচ হাজার টাকা জরিমানা দে। দেখি তোর মানি ব্যাগ দে।
আরে ভাই মানিব্যাগ কেন নিচ্ছেন?
আরে চুপ, দেখি
আরে ভাই নিরীহ লোকের কাছে টাকা নিয়েছেন আপনি।
আরে মানিব্যাগ কেন নিচ্ছেন?
কয় টাকা আছে। আরে ফকির রে, কয় টাকা আছে দেখি? ছয়শো টাকা। যা, অ্যাক্সিডেন্ট করছে আবার আছে এই জায়গায়। যা তোকে চল, তোকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। যা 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 যা, দেরি আবার দেরি করিস, যা যা।
ভাই আপনি কাজটা ঠিক করলেন? হতেও তো পারে ওকে বাজারে খরচ করার জন্য পাঠাইছে ওর বাবা, আর আপনি টাকাটা নিয়ে নিলেন ওর কাছ থেকে।
ওগুলো আমার হবার টাইম আছে রে, দাঁড়া।
रुको जरा।
তুই তুই একটা কাজ কর, এই যে কয় টাকা আছে খুচরা দেখি, পাঁচ টাকা ধর। শুন, তুই এই টাকা দিয়ে তোর যদি কোথাও হাতে ব্যথা ট্যাথা যদি পাস তাহলে ওষুধ নিস, আর না হলে চকলেট খাই। যা এখন যা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
শালার আমরা কোন সমাজে বাস করি, যে যেভাবে পাচ্ছে সেইভাবে দালালিগিরি করে খাইতেছে, মানুষের দুঃখ কষ্ট বোঝার সময় নেই।